আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় 70 শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের যে পার্টি ওয়ার গারারা আছে সম্পূর্ণ আনকমন মডেলে এরকম একটা গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো, বাংলাদেশে এই প্রথম। আর এই গারারা ড্রেসটা কিন্তু জাস্ট এই দোকানেই আসলে আপনারা পাবেন। সম্পূর্ণ আনকমন মডেল একটা গারারা ড্রেস দেখাবো। ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর আর এটার কালারও আছে। আমি যদি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু সুতোর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। দেখেন গারাটা, নিচের প্যানেলের কিন্তু কাট আউট করা থাকবে। দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই ড্রেসটা একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা থাকবে নেট হাতার মধ্যে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই ড্রেসটা আমি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, একই রকম পেয়ে যাবেন। আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি প্লেন করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। দেখেন এটার গাড়াটা কিন্তু সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। এটা পিছনের পিঠের কাজটা দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ আনকমন মডেল একটা গারার ড্রেস আপনারা নিতে পারবেন এখান থেকে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা অনেক সুন্দর, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে চলে আসবে। আর নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার একেবারে নতুন ডিজাইনে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখতে অনেক সুন্দর। বিশেষ করে যারা আনকমন মডেল একটা গারা ড্রেস চাচ্ছেন ঈদ কালেকশনে পার্টি ওয়ার, এই গারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না মার্কেটে। এটা কিন্তু একেবারেই নতুন কালেকশন চলে আসছে 70 শোরুমে। এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় 70 শোরুমে আসলে এই গারাটা আপনি নিতে পারবেন। একেবারে টপ লেভেলের একটা গারার ড্রেস, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে, নেটের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। এই যে দেখেন 3-4 রকমের সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা পার্স পাবেন আপনারা, এটাই মেন ধামাকা। দেখেন পার্সটা কিন্তু দেখতে অনেক সুন্দর। বাচ্চারা কিন্তু ঈদের সময় একটা পার্স চায়, সো আপনাদের কিন্তু পার্স লাগবে না, এটার সাথে কিন্তু পার্স দেওয়া আছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা স্টোন ওয়ার্কের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ঈদের কালারে আপনারা পেয়ে যাচ্ছেন সিভিট কালারের মধ্যে। সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে এই বাচ্চাদের জন্য এই পার্টি ওয়ার গারার ড্রেসটা আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। আর এটার সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজটা দুই গ্রুপে থাকবে। একটা থাকবে 8 থেকে 12 বছর বাচ্চাদের জন্য, আর একটা থাকবে 12 থেকে 18 বছর বাচ্চাদের জন্য। প্রাইসটা কিন্তু ডিফারেন্স থাকবে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। 8 থেকে 12 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 4000 টাকা, আর তারপরে 12 থেকে 18 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 4500 টাকা, মানে 4500 টাকা প্রাইস পড়বে। আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। আর এরপরে যে কালারগুলো আছে আমি দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাইট ইয়েলো কালারের মধ্যে। বিশেষ করে আপনারা যারা মানে এবারের ঈদে লেটেস্ট মডেলের পার্টিওয়ার গারারা চাচ্ছেন, একেবারে আনকমন টাইপের এই গারারা ড্রেসটা আপনারা এখন গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ লেটেস্ট মডেলে থাকবে। আর এগুলো সাইজগুলো আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলোর সাইজ থাকবে 8 থেকে 12 বছর বাচ্চাদের 4000 টাকা, আর 12 বছর থেকে 16 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 4500 টাকা। আর এই টাইপের পার্টিওয়ার গারাগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আসবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা 1205। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি ওয়ার গারার ড্রেসগুলো আপনারা একেবারে ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।